2015 বিশ্বকাপ, এরপর 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি। আইসিসি ইভেন্টে বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য এই দুই আসরেই, যেখানে আশীর্বাদ ছিল বৃষ্টির। এই দুই ইভেন্টেই অস্ট্রেলিয়ার বিপক্ষে ১ পয়েন্ট পেয়ে নকআউট পর্বে যায় দল। অ্যান্টিগায় দফায় দফায় বৃষ্টি আসলেও এবার আর ভাগ্য পক্ষে পেল না বাংলাদেশ। একপেশে ম্যাচে বৃষ্টি আইনে জয় তুলে নিজেদের শক্তির জানান দিল মাইটি অস্ট্রেলিয়া। দেশ বদলায়, ভেন্যু বদলায়, শুধু বদলায় না বাংলাদেশের ওপেনিংয়ের চিত্র। আরও একবার প্রথম ওভারেই ভাঙে উদ্বোধনী জুটি মিচেল স্টার্কের আঘাত, আর এই উইকেট নিয়েই তিনি নাম লিখান ইতিহাসের পাতায়। আইসিসির দুই ফরম্যাটের বিশ্বকাপে এখন সর্বোচ্চ ৯৫ উইকেটের মালিক এই গতি তারকা। প্রথম ওভারে উইকেট হারিয়ে সাবধানী বাংলাদেশ। লিটন ধুঁকছিলেন শুরু থেকেই, নিজের দশম বলে খোলেন রানের খাতা। অন্য প্রান্তে অধিনায়ক শান্ত রান পেলেও খেলতে পারেননি টি-20 মেজাজে। ব্যাটিং সহায়ক উইকেটেও ধুঁকতে থাকে ব্যাটসম্যানরা। ১০ ওভারে স্কোরবোর্ডে মাত্র ৬৭ রান, লিটন ২৫ বলে করেন মাত্র ১৬। শান্ত থামেন ৪১ রানে। সাকিব মাহমুদুল্লাহরা এদিন খোলস ছেড়ে বের হতে পারেননি, যা রান করার একাই করেছেন তাওহিদ হৃদয়। ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান হিসেবে খেলেছেন আগ্রাসীভাবে, দুটি করে চার ছক্কায় করেন ৪০ রান। শেষ দিকে প্যাট কামিন্সের হ্যাট্রিকে শেষ পর্যন্ত বাংলাদেশ স্কোরবোর্ডে তোলে মাত্র ১৪০। অ্যান্টিগার উইকেটে যে রান ডিফেন্ড করতে হলে বোলারদের করতে হতো অলৌকিক কিছু। নিজের প্রথম ওভারেই তানজিম সাকিব ব্রেক থ্রুর সুযোগ এনে দিলেও ওয়ার্নারের সেই ক্যাচ ধরতে পারেননি তাওহিদ হৃদয়। বিশ্বকাপের আগের ৪ ম্যাচে প্রতিপক্ষকে নাকানি চুবানি খাওয়ানো বাংলাদেশের পেসারদের এদিন সাধারণ মানে নামিয়ে আনেন দুই অজি ওপেনার ট্র্যাভিস হেড ও ডেভিড ওয়ার্নার। দুই অজির পাওয়ার হিটিংয়ের সামনে অসহায় বাংলাদেশ বোলাররা। পাওয়ার প্লেতে ৫৯ রান তোলে অস্ট্রেলিয়া। বৃষ্টি বাধায় কিছুটা ছেদ পড়ে তাদের মনসংযোগে, আর সেই সুযোগেই ৪ রানের ব্যবধানে ২ উইকেট তুলে নেন রিশাদ। যদিও সেটা খুব একটা কাজে দেয়নি। একবার জীবন পাওয়া ওয়ার্নার তুলে নেন ৫০। মাঠে নেমেই ৪ ছক্কার ঝড় তোলেন গ্লেন ম্যাক্সওয়েল। বৃষ্টিতে সে ঝড় থামলেও বাংলাদেশ এড়াতে পারেনি হার। বৃষ্টি আইনে জয় দিয়ে সুপার এইট শুরু করে অস্ট্রেলিয়া। ভালো উইকেট ও বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার করুণ চিত্র ফুটে উঠল আরও একবার। দিন শেষে আক্ষেপ হয়ে থাকলো সেই ২৫-৩০ রানের। বিশ্বকাপের বাকি দুই ম্যাচে ইতিবাচক ফলাফলের ঔষধ একটাই, রান পেতে হবে টপ অর্ডারকে। কিন্তু কোটি টাকার প্রশ্ন এখন এটাই, শেষ পর্যন্ত রান কি পাবে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানরা? স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, অ্যান্টিগা।